সমস্যাসংকুল ৫টি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে Bangladesh ব্যাংক। ভেঙে দেয়া হয়েছে পরিচালনা পর্ষদ। বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সাথেও বৈঠক করেন তিনি। জানানো হয়, আমানতকারীদের পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করা হবে, তবে মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা। চাকরিতে বহাল থাকবেন কর্মকর্তা কর্মচারীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Social Islami Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। ৫টি দুর্বল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন গভর্নর। আগেই দেয়া হয়েছিল একীভূত করার ঘোষণা। বুধবার জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত। বৈঠক শেষে পর্ষদের চেয়ারম্যানরা জানান, বিলুপ্ত করা হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ, নিশ্চিত করা হয়েছে আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষার বিষয়টি। আর ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার তারা হারাবেন মালিকানা।
গভর্নর সাহেব হলো বোর্ড ভেঙে দিয়েছেন, আজকের থেকে বোর্ড শেষ। এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার, স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো শেয়ার থাকবে না, শেয়ার will be zero.
রাষ্ট্রের প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে, দেশের অর্থনীতির প্রয়োজনে এই ৫টি ব্যাংকের ৫টি বোর্ড দায়িত্ব পালন করেছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে।
পরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে Bangladesh ব্যাংক। গভর্নর জানান, অকার্যকর ঘোষণা করা হয়েছে দুর্বল ৫টি ব্যাংকে। একই সাথে প্রশাসক নিয়োগ দেওয়ার কথাও জানান তিনি।
চিঠি পাঠানো হয়েছে কোম্পানি সেক্রেটারিকে, পাঁচটা ব্যাংকেরই কোম্পানি সেক্রেটারিকে সকালে। এই চিঠিটা হচ্ছে নন ভায়াবিলিটি লেটার, অর্থাৎ Bangladesh ব্যাংক বলছে যে এই ব্যাংক আর কার্যকর থাকবে না, থাকতে পারে না, সক্ষমতা নাই। এই কারণে এটাকে নন ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে Bangladesh ব্যাংক ডিক্লেয়ার করে ওই চিঠিটা প্রেরণ করেছে প্রত্যেকটা ব্যাংকে, তাদের যে সেক্রেটারি আছে তাদের হাতে অফিসিয়ালি ফর্মালি এটা দেওয়া হয়েছে। এবং একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে।
গভর্নর বলেন, দুর্বল ৫টি ব্যাংক একীভূত করা হলেও জনবল ছাঁটাই করা হবে না, বেতন ভাতাও পাবেন আগের মতোই। চলতি মাসের শেষ দিকে ক্ষুদ্র আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে বলেও জানান আহসান মনসুর।
এক্স্যাক্ট টাইমিং বলবো না, বাট এই মাসের মধ্যেই হওয়া উচিত বলে আমরা মনে করি। এখানে কিছু আইনগত প্রক্রিয়াগত বিষয় আছে যেটাকে 100% প্রেডিক্ট করাটা ঠিক নয়। আমাদেরকে স্টক টেকিংও করতে হবে যে 2 লক্ষ টাকা অ্যাসেট কারা কারা, কোন ব্রাঞ্চে, কোথায় তাদের অ্যাকাউন্টস, সেগুলো সব ঠিকঠাক করে নিতে হবে, টাকা সেখানে প্লেসমেন্ট করে রাখতে হবে। This are logistical, huge logistical ব্যাপার আছে। তো এগুলো করে করে আমরা আশাবাদী এই মাসের শেষ নাগাদ আমরা এখানে তাদের হাতে, যদি তারা চায় তাদের হাতে দিতে পারবো। কিন্তু আমি
৫টি বেসরকারি ব্যাংক একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে যাচ্ছে। তবে নতুন ব্যাংকটি বেসরকারি অন্য ব্যাংকগুলোর মতোই পরিচালিত হবে বলেও জানান কেন্দ্রীয় ব্যাংকের governor. Alamgir Hossain, Jamuna news, Dhaka.